আজ আমার মেয়ের পঞ্চম জন্মবার্ষিকী। সে আমায় জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি আজও আমার সেই আনকালচার মাকে ভালোবাসো? আজকের গল্প আমার কপালে আনকালচার মেয়ে। বাসর রাতে সে আমাকে জিজ্ঞেস করেছিল, আমাকে আপনার পছন্দ হয়েছে? আমি তাকে শুধু এইটুকুই বলেছিলাম, শুধু রং ধপধপে সাদা হলেই তাকে সুন্দরী আর স্মার্ট বলে না। দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল, তাই বিয়েতে রাজি না থাকার কথা পরিবারে বলতে পারিনি। শুধু এর জন্য তোর কপালে আমি জুটেছি, তুই তোর মতো থাকবি আর আমি আমার মতো। তিন দিন পর গ্র্যান্ড সুলতান ফাইভ স্টার হোটেলে হানিমুনে গেলাম। তবে একা একা বাসায় এসে দেখি আপদরা বাপের বাড়ি চলে গেছে। কিন্তু দুদিন যেতে না যেতে আবার দেখি হাজির। বিয়ের পর নাকি মেয়েরা বাপের বাড়ি যাত্রায় দুদিন থেকে আসতে হয়। প্রতি রাতে তার সাথে ঝগড়া করতে হতো, কারণ মশারিটা আমাকেই টাঙিয়ে দিতে হতো। হঠাৎ একদিন মধ্যরাতে আমার কানের কাছে তার মুখ এসে চিৎকার দিয়ে বলেছিল, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো না? চোখ রাঙিয়ে বলেছিলাম, তোর চোদ্দ গোষ্ঠীকে ভালোবাসি। শুরু হলো আক্রমণ, পাল্টা আক্রমণ। মেয়ে মানুষ রে বাবা, কখন কি করে বসে, ভয়ে তাই বাথরুমে ঢুকলাম। এবার শান্তি। হঠাৎ ভেতর থেকে শুনলাম আমার মোবাইলে রিং বাজছে। তাড়াহুড়ো করে বের হয়ে দেখি সে হেসে হেসে বলল, আমিই কল দিচ্ছি আপনাকে বাথরুম থেকে বের করার জন্য। আমি হাত জোড়ো করে বললাম, তোর কাছে মাপ চাই বাবা, মাপ চাই। প্রকৃতির সৌন্দর্যের শিলাভূমি শ্রীমঙ্গলে গেলাম চা বাগান দেখতে।
হঠাৎ তার কল পেলাম, এই শোনো, আমার জন্য এক কেজি চা পাতা নিয়ে এসো। কিছু না বলেই লাইনটা কাটলাম আর মনে মনে বললাম, এরকম একটা আনকালচার মেয়ে আমার কপালেই জুটল। অনেক রাত করে বাসায় ফিরলাম। সে বিছানা থেকে নেমে এগিয়ে, যদি আপনার কোনো বাধা না থাকে। কি আর করার, খাইয়ে দিল, ঘুমিয়ে পড়লাম। পরদিন আরেক আবদার, আমরা আজ এক বিছানায় থাকব। কি আজব মেয়ে রে বাবা, জোর করেই যেন ভালোবাসা আদায় করবে। কি আর করার, একটা ভূতের সাথে রাত কাটালাম। পরের দিনও একই আবদার। সে আমার হাতে ধরে বলল, এই সপ্তাহটা আমাকে দিয়ে দে না প্লিজ, প্রতিদিন করুণা করা আমার পক্ষে সম্ভব না। শুধু এ কথাটাই বললাম। পরের সপ্তাহে চাকরিতে যোগ দিলাম। একা একা আছি, বেশ ভালোই আছি। কয়েক মাস পর আমাকে ফোন করে বলল, ডাক্তার বলেছে সুখবর আছে, বলেই লাইনটা কেটে দিল। এইটুকু বলতেও সে লজ্জা পাচ্ছে। কি একটা আনস্মার্ট গেঁয়ো মেয়ে, ছে, বলে এলাম এক সপ্তাহের ছুটি নিয়ে। নিবিড় পরিচর্যায় রাখলাম। যতই বলি না কেন, পেটের সন্তানটা তো আমার নিজেরই। একটুও ভারী কাজ করতে দিলাম না। সময় মতো নিজে হাতে খাইয়ে দিলাম, সময় মতো ঘুম পাড়িয়ে দিলাম। শেষ রাতে হঠাৎ জেগে দেখি সে আমায় জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। দেখেও না দেখার ভান করলাম, কিছুই বলিনি। ওই দিন মনে হয় কিছুটা তার প্রেমে পড়ে গেছিলাম। কিছুদিন পর মেয়ে সন্তানের বাবা হলাম। আমার মেয়েটা দেখতে বেশ সুন্দর। মেয়ে সুস্থ আছে, তবে মেয়ের মা খুব একটা সুস্থ না, কারণ অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, রক্তাল্পতায় ভুগছে। নিজে ডাক্তার নিজে রক্ত দিলাম। যখন সে অচেতন তখন আমি তার পাশের সিটে রক্ত দিচ্ছি। একটা মেয়ে কত অসহায় হতে পারে, কাছে থেকে নিজে চোখে না দেখলে আসলে কখনো বুঝতামই না। তার জ্ঞান ফিরল, আমার দিকে তাকিয়ে বলল, আমি বাঁচব তো? বেঁচে থাকলে তোমার বুকে মাথা রেখে ঘুমাবার একটু সুযোগ দিবে আমার। আর যদি মরেই যাই তাহলে আর কাউকে তুমি বিয়ে করতে পারবে না। তুমি এ পারেও আমার, ও পারেও আমার, শুধুই আমার। আমি আর কান্না ধরে রাখতে পারলাম না। সেদিন প্রথম ওর দু হাত ধরে বলেছিলাম, বউ তুই শুধু আমায় ক্ষমা করে দে। চোখের পানি সে নিজের হাতে মুছে দিয়েছিল আর বলেছিল, তোমায় বড্ড ভালোবাসি। খোদার দরবারে সেদিন প্রথম হাত তুলে তাকে আমি চেয়েছিলাম আর বলেছিলাম, আমার বিনিময়ে হলেও আমার বউটাকে ভালো করে দাও খোদা। ততক্ষণে ডাক্তার এসে বলল, কেটে যাওয়া রগের মাথায় ক্যাথেটার লাগানো আছে, সেটা বের করতে হবে, ছোট্ট একটা অপারেশন লাগবে। এই বলে আমার সামনে দিয়েই আমার বউটাকে নিয়ে যাচ্ছিল। অনেকক্ষণ যাবৎ অপেক্ষায় আছি, আমার বউটা সুস্থ হয়ে ফিরবে। কিছুক্ষণ পর ডাক্তার আমায় ডেকে নিয়ে বললেন, sorry, she is no more due to insufficiency of blood. ডাক্তারের পায়ে ধরে বলছিলাম, ওই মেয়েটাকে তোরা বাঁচিয়ে দে না ভাই, আমার সব ফোঁটা রক্ত নিয়েও আমার বউটাকে আমার বুকে ফিরিয়ে দে প্লিজ। ওরা আর শুনলই না। সব ডাক্তাররা আমার ছোট্ট মেয়ের দিকে তাকিয়ে আর আমার মৃত বউটার দিকে তাকিয়ে চোখ মুছল। সাদা কাপড় দিয়ে ঢেকে আমার বউটাকে আমার সামনে দিয়ে নিয়ে গেল। শেষ বিদায় দিয়ে যখন ফিরছিলাম তখন বারবার সেই কানে সেই কথাগুলো বাজছিল, এই সপ্তাহটা আমাকে দিয়ে দে না প্লিজ, আমার জন্য এক কেজি চা পাতা নিয়ে এসো। তাকে ছাড়াই প্রায় পাঁচ বছর একা একা কাটিয়ে দিলাম। তবে আজ স্মৃতিগুলো আমার সাথেই আছে।
আজ আমার মেয়ের পঞ্চম জন্মবার্ষিকী। সে আমায় জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কি আজও আমার সেই
এই আনস্মার্ট মাকেই ভালোবাসো? আজকের গল্প এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।